গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার আজকে কোনো ভিডিও শ্যুট করি নাই। সারাদিন প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, সারাদিন মোটামুটি আজকে বৃষ্টি হয়েছে, তো ইচ্ছেই করেনি আর ভিডিও শ্যুট করি কিছু। তো বিকালবেলা হচ্ছে পুজোর Shopping করতে, তার জন্য দেখো একটু রেডি হয়ে গেছি, একটু সাজুগুজু করে নিয়েছি, পুজোর Shopping করতে যাবো বলে কথা। তো বৃষ্টি ভাবি নাই আজকে পুজো Shopping করতে যেতে পারবো, বৃষ্টিটা একটু সন্ধ্যের থেকে বন্ধ হয়েছে, নাহলে সারাদিন আজকে বৃষ্টি পড়েছে। তো অফিস থেকে আসলো, বৃষ্টিটা যখন বন্ধ হয়েছে ভাবলাম যে চলো আজকে তাহলে এক ফাঁকে পুজো শপিংটা করা হয়েই যাক। আর মেয়ের তো বৃহস্পতিবার ক্লাস থাকে, তোমরা জানো, মেয়ে চলে গেছে ক্লাসে, তো সেই ফাঁকেই যাবো, কারণ ওকে নিয়ে যেয়ে Shopping করাটা খুব একটা বেশি হয় না, কারণ ও প্রচণ্ড মানে কি বলবো এটা ওটা সেটা করতে থাকে, তখন ওকে সামলাবো না জিনিসপত্র দেখে পছন্দ করে কিনবো। আমি আর ওর পাপাও রেডি হয়ে গেছে অফিস থেকে এসে, এখন দুজন মিলে একটুখানি বেরোবো। আর এবার হচ্ছে দু হাজার চব্বিশের প্রথম পুজো Shopping বলতে পারো, মেয়ের জন্যই যাচ্ছি আজকে, ফাইন মানে মেয়ের জন্যই যাচ্ছি আজকে পুজোর Shopping করতে। নিজেদেরটা জানি না কি হবে, মানে ওই ফাঁকে যদি হয়ে গেল তো হয়ে গেল একাত্তা, বা অন্য কোনো দিন আবার দেখ।
এই হচ্ছে আমার ব্যাগ নিয়ে নিয়েছি সাথে, আর তার সাথে হচ্ছে ছাতা। কথায় আছে বর্ষার ছাতা আর শীতের কাঁথা, হাতছাড়া একদম করতে নাই। তো যা বৃষ্টির সারাদিন অবস্থা ছিল, ওই জন্য ছাতা আর ব্যাগ দুটো নিয়ে আর কি এখন বেরোতে হবে। চলো বেরোই।
বেরিয়ে পড়েছি। আর আজকে রাস্তাঘাট দেখো অনেক ফাঁকা, এখন কিন্তু রাস্তাঘাট একটুও ফাঁকা থাকে না। এই কদিন মেয়েকে নিয়ে বেরোচ্ছি, দেখছি রাস্তায় পা দেওয়া যাচ্ছে না, এত ভিড়। কিন্তু আজকে মনে হয় বৃষ্টির জন্য বাজারঘাট অনেকটাই ফাঁকা। মলে চলে এসেছি এখন, আর আজকে এসেছি cosmo তে। তো ঢুকে গেছি মলে, মলেও দেখছি ভিড় অনেকটাই কম আছে, কারণ বৃষ্টি, এই বৃষ্টির জন্যই মনে হয় মানুষজন আজকে খুব একটা বেশি বেরোয় নেই। একদিকে ভালোই হয়েছে, ভিড়টা কম আছে, দেখে শুনে ভালো করে কেনাকাটা করা যাবে। তো এসে এই যে মেয়ের টপগুলো দেখছি, প্রথমেই একটা চোখে পড়ে গেল সাদা রঙের টপ, বেশ কিন্তু ভালোই লাগলো দেখতে। cosmo কালেকশন মোটামুটি ভালোই থাকে সারা বছর। আর পুজোর বাজার করতে আসলে না মন এমনিই ভালো হয়ে যায়। এক তো পুজো আসছে সেটা একটা মন ভালো হওয়ার কারণ, আর দ্বিতীয়ত হচ্ছে এত কালারফুল সব ড্রেস, নিত্য নতুন ড্রেস দেখে না আমার এমনিই ভালো লাগে। তো মেয়ের জন্য পছন্দ করে নিয়ে নিয়েছি এখান থেকে যা যা নেবার ছিল আমাদের দুজনে। তো এইখানে চলে এসেছি এখন আমি আমার কাউন্টারে। তো এসছি মলে, আর একটু আমার কাউন্টারে ঢুকবো না সেটা তো হয় না। তো এইখানে এসে একটা একটা করে এই যে একটুখানি গায়ে লাগিয়ে দেখছি ঠিক আমাকে কেমন লাগছে। তো প্রথমে এসে বেগনি রঙটা চোখে পড়লো, আর এখন কিন্তু এই বছর না বেগনি রঙটা খুব ট্রেন্ডিংয়ে চলছে। তো তারপরে এই যে একে একে আরও সব ছিল সেগুলো একটু একটু করে দেখে নিলাম। তো এই হলুদটা মোটামুটি আমার বরের পছন্দ হয়েছে। তো এইখানে চলে এসেছি এবারে আপেল নিতে, হয়ে গেছে কেনাকাটা করা। এখানে রাস্তার পাশেই একদম আপেল, লেবু বাজার, মানে সবজি বাজার সবকিছু কিন্তু এখানে ঢেলে বিক্রি করে। মেয়ের ক্লাস হয়ে গেছে, তো তারপরে মেয়েকে নিয়ে এই যে চলে এসেছি আরও একটা মলে, যে যদি কিছু পছন্দ হয় এই মলে তাহলে সেটা নিয়ে নেবো। তো এসে এই যে একটুখানি ঘোরাঘুরি করলাম, মেয়ে তো আমার যেটা দেখছে সেটাই নেবো সেটাই নেবো। আমার খুব একটা এখানে খুব জিনিসপত্র খুব একটা পছন্দ হয় নাই, তো একটু দেখা দেখি করে তারপরে কিন্তু আমরা মা মেয়ে চলে এসেছি।
ক্লাসে গেছিলাম, তো তার ফাঁকে মা আর বাবা মলে গিয়ে পুরো এক ব্যাগ Shopping করে এনেছে আমার জন্য, কিন্তু আমাকে নিয়ে যায় নাই। আমি আজকে এগুলোকে দেখাবো তোমাদের।
চলে এসেছি বাড়ি, চলো তোমাদের আগে দেখিয়ে নি, নাহলে ও শান্তি পাবে না, কারণ ও তো জানে না যে ওর জন্য কি এসছে না এসছে। ওরও দেখুক আর তার সাথে তোমাদেরও দেখাই। আর সারাদিন যা বৃষ্টি হয়েছে তার জন্য জামা কাপড় সব এদিক ওদিকে দেখতে পাবে, কারণ বাইরে কিছুই মেলা যাচ্ছে না, সব ঘরের ভিতরেই মেলতে হয়েছে।
এইবারে পুজোর আমার ফার্স্ট Shopping, এই যে পুরো এক ব্যাগ আছে দেখো। ও ফার্স্টে একটা টপ সোজা করি,
ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ফার্স্টে একটা টপ, ফার্স্টে একটা টপ পাশে রাখি, তারপর একটা ছোট একটা প্যান্ট।
সুন্দর লাগছে? পছন্দ হয়েছে? তারপরে কি আছে? আর এটা হচ্ছে ঘরে পরা প্যান্ট, পুজো তো ঘরে তো পরতে হবে কিছু নতুন নতুন
ও আরো প্যান্ট আছে আমার পরার।
আছে। তাহলে এগুলো দোকানে ফেরত দিয়ে আসবো, মলে ফেরত দিয়ে আসবো কালকে।
না, এটা এটা দুর্গা পূজাতেই পরবো সন্ধ্যাবেলা যে।
না কালকে আমি ফেরত দিয়ে চলে আসবো মলে।
না না। তারপরে আর একটা টপ, এটা কিউট দেখতে, সামনে একটা কি লেখা আছে, এটা কিউট লাগছে দেখতে।
ভালো এটা সুন্দর লাগছে,
হ্যাঁ, এইখানগুলো বেশ ইয়ে ভালো নরম এইখানটা।
নরম।
হ্যাঁ, মানে গার্ডারের গার্ডার গার্ডার।
হুম বেশ পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, ওরে
তাহলে মা আর পাপা পছন্দ করে কিনতে পেরেছে তো?
তোমাদের প্যান্ট এরকম একটা প্যান্ট দুর্গা পুজোতেই পরবো সন্ধ্যাবেলা যে কোনো একটা।
এবারে কি বেরিয়েছে? ওটা সামনের দিকটা দেখা, ওটা তো পেছন দিকটা ধরেছিস।
ও হ্যাঁ, এইতে
এটা হচ্ছে সামনের দিকটা, হবে তো?
জানি না পরবো পরি। পেছনে আবার পয়সা রাখার জন্য দেখো দুটো পকেট আছে।
হবে। কই দাঁড়াও দেখি, দাঁড়াও দেখি হবে কি না।
হবে হবে হবে,
হবে ওই তো, হ্যাঁ হবে না, নিচেটা একটু গুটিয়ে থাকবে, নিচেটা একটু গুটিয়ে থাকবে।
প্রচুর বড় লেগিংস মনে হচ্ছে,
এবারে পুজোতে দু হাজার চব্বিশের পুজোতে শুধু জামা আর প্যান্ট।
লেগিংস।
আর ওই মিন্ত্রার থেকে একটা ওই কিনে দেওয়া হয়েছে, আরও একটা প্যান্ট।
তারপর তারপর আবার একটা প্যান্ট, ব্ল্যাক ব্ল্যাক কালার, ওটা পার্পল কালার ছিল, এটা ব্ল্যাক কালার।
ওরে বাপরে,
এটা ওই একই লাগবে।
এতগুলো তো লাগবে না মনে হয়, ফেরত দিয়ে আমি আর একটা চুড়িদার নিয়ে আসবো।
এই এই এইটা বেশ ভালো লাগছে।
ভালো লাগছে? তুই তো মলে গিয়ে পাগলের মতো করিস, একবার এদিকে ছুটিস একবার ওদিকে ছুটিস।
ও না, এটা আমার সাদা কালার আছে, এটার এর সামনে একটা ডাক করা আছে।
ওইটা আলাদা এটা আলাদা।
না
নে, পড়েই গেল হাত থেকে।
এখানে সামনে কিছু লেখা নাই, আগেরটাতে ছবি দেওয়া ছিল, সাথে ডাকও ছিল, ডাক
আজকেও সাদা গেঞ্জি দেখেছিলাম কিন্তু নিই নাই, নিয়ে তুই একদিনও রাখতে পারবি না, সাদাটা নষ্ট করে ফেলবি।
আছে আমার দুটো সাদা। এই যে
আর এটা হচ্ছে ঘরে পরা প্যান্ট।
তো
হ্যাঁ, আরও বড়ই নেওয়া হয়েছে, থাকবে কদিন পরে পরবি। আর কিছু আছে?
আর আমার এই হচ্ছে আমার দুর্গা পুজোর দু হাজার চব্বিশের প্রথম Shopping দুর্গাপূজা।
এবার শেষ, আর নাই।
আর আমার ভাল লেগেছে সব থেকে এই জামাটা। তোমাদের কোন জামাটা সব থেকে ভাল লেগেছে সেটা তোমরা নিচে কমেন্ট কমেন্ট করে জানাও।
আর প্যান্ট কোনটা ভালো হয়েছে সব থেকে?
দুটোই
দুটোই ভালো, একটা যে কোনো একটা বলতে হবে। ব্ল্যাকটা
কালো my favourite colour,
বাবা, তোর তো যা দেখি সবই ফেভারিট হয়ে যায়।
কালো এবং ব্লু কালার my favourite. হ্যাঁ ইয়েস নো।
সব খুশি? আর কিছু কিনতে হবে না তো?
হ্যাঁ জেঠুর সাথে একবার যাবো, যাবো সাজের জিনিস কিনতে শনিবার।
শান্তি? হ্যাঁ, আবার জেঠুর সাথে সাজার জিনিস কিনতে যেতে হবে,
সাথে আবার ফ্রকও কিনে আনবো, ওই ঝিকি ঝিকি।
ওই ঝিকিমিকি ফ্রক। বেশ ঠিক আছে। এই ছিল পুজোর Shopping এবারে মেয়ের। কোন কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও।
আর আরেকটা কথা, এখনো মা আর বাবার একটা জামা হয়নি, শুধু আমার হয়েছে।
আর কি কথা, দেখা হয়ে গেছে, দেখে চলে গেল উপরে। আর এই দেখো সব ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়ে এখানে চলে গেল। এবারে এগুলো আমি ভাঁজ করি। যতক্ষণ দেখা না হয় ততক্ষণ প্রচুর আনন্দ, কী এনেছে কী এনেছে। একবার দেখা হয়ে গেল মানে ব্যাস হয়ে গেল। চলে এসেছি রান্নাঘরে এখন রাতের খাবারের ব্যবস্থা করতে। আর এটা হচ্ছে মুগ ডাল আর বিউলির ডালের চিলা, একবারে মিক্সিতে পেস্ট করে রেখে দিয়েছি। এটা দিয়ে এখন দু তিন দিন এরকমভাবে চলবে আমাদের খাওয়া। এটা বেশ কিন্তু বেশ ভালো, একবারে বানিয়ে নাও, তারপরে সেটা দিয়ে দু তিন দিন হয়ে যাবে। ফ্রিজে রেখে দিলে এটা দিয়ে চলে যায়। নুনটা মেশাই না কিন্তু, এটাই যে নুন ছাড়া, এটা ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দিই। আর যেটা বানাই সেটা হচ্ছে নুন মিশিয়ে সেটা বানাই। এটা ফ্রিজে ভরে দেবো, এটা দিয়ে কালকের দিন হয়ে যাবে। এখানে দিয়ে দিয়েছি খেতে। ভালো লাগছে এগুলো খেতে? ভালো না? কেন, কী লাগছে, কী খারাপ?
ভালো লাগছে না আমার। এর থেকে রুটি, এর থেকে রুটি ঠিক আছে।
মুগ ডাল, বিউলির ডাল। হুম।